আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমরা কিরগিজস্তান আজকে মেলা দেখতে আসছি। মেলা দেখার কারণে পাশাপাশি আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন এখানে কত সুন্দর একটা ঝর্ণা, দেখতে অসাধারণ। এখানে রাত্রেবেলা আসলে অনেকটা সুন্দর, কারণ এখানে প্রতিটা পানির আছে লাইট আছে, লাইট আছে, ওই লাইটটা রাত্রে জ্বলার পরে নীল লাল বাতি আছে,
সুন্দর বাড়বে।
জ্বলবে। আর দেখেন এই সাইডে দেখেন অনেক মানুষ ঘুরতেছে ঘুরতেছে। আর এই আমাদের এই পিছনের সাইডটা চলুন
এক মিনিট, এই আর কই যাবা? হ্যাঁ, এমনিতে গিয়া ওই যে পানি ঝর্ণা দেখা যাম বলে বলছিলাম আমি আর যাবো, এই যে বড় পানি ঝর্ণা না এমনি আইছি। রাতে অনেক সৌন্দর্য বাড়ে আরো, এখন সৌন্দর্য বাড়ে না, কারণ দিনের বেলা লাইট জ্বলে না। যত রাতের গভীর হবো অত এখানে সৌন্দর্য বাড়বে। হুম হুম এই ইন্দো দাও। হ্যাঁ বলো,
রেডি করলে কয়েক।
হ্যাঁ হ্যাঁ বলো।
সালামু আলাইকুম ভাই, এই দেখেন আপনাদের যে বল বললাম যে আরেকটা জায়গাতে নিয়ে যাবো, দেখেন এই সাইডটা, এই দেখেন কতগুলা গাছ গাছালি, মানে অনেক একটা সৌন্দর্য। আর এগুলা যে একটা বাগান দেখছেন, এই যে কত ফুলের বাগান, এখানে পোলাবানের খেলতেছে। আর এই দেখেন এই নো বড় বড় ঝর্ণা, পানি উপর দিকে উঠতেছে নামতেছে, পানিগুলো অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা, যে আপনি একটা পানি মানে দশ মিনিট হাত দিয়ে রাখতে পারবেন না। এদিকে আছে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ফুল, মানে অনেক সৌন্দর্য ফুল।
ফুল
এখানে এখানে চতুর সাইডে কত ফুল। আর আর এগুলা ফুলের নাম দেখি আমরা সঠিক ভাই জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে বিশেষ করে একটু বলবেন, কিন্তু আমরা এটা জানি না যে কি ফুল, ঠিক আছে, এটা বলতে পারবো না।
গাছ,
আর এখানে এই যে একটা গাছ, এটা কি গাছ সঠিক আমরা বলতে পারি না, খালি দেখতাছি, কিন্তু গাছগুলো অনেক সৌন্দর্য, ঠিক আছে, প্রচুর পরিমাণ সৌন্দর্য, দেখতে অনেক ভালো লাগে।
এর নাম জানি
আর এই মাঝখানে একটা হলুদ ফুল দেখতেছেন গাছ, এটা কি ফুল আসলে? কিরগিজস্তান যে এতগুলো ফুল আছে কত রকমের, সেটা আমার নামই জানি না। আর আমাদের বাঙালি হয়েছে পরে চুরের দেশ, আমরা এই চুরের দেশে খাইকা যে কি অবলম্বন করছি সেটা আমরা বুঝি না। এখানে যদি একটা মানি ব্যাগ মোবাইল রাখা যায়, তিন ঘন্টা পরে আসাও এই জায়গায় মোবাইল মানি ব্যাগটা আমরা ঠিক মতন পাবো, ঠিক আছে। কিন্তু বাঙালি হইলে আমরা এই জায়গায় রাখতো না, কারণ বাঙালি হলেও চোর বাট পারবে, ঠিক আছে।
শুনে।
আর এদিকে আছেন, এ দেখেন এদিকে হলো অনেক ফুল, প্রচুর জায়গায় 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 বাগান করে রাখছে। আর এই জায়গাটা বিকালবেলা আসলে আপনি মানে সন্ধ্যার পরে আসলে অনেক সুন্দর দেখতে, কারণ লাইট জ্বলতো প্রতি গাছের গোড়ায় লাইটের সিস্টেম আছে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক। আর পানি হাউসটা, পানি হাউসে দেখেন এখানে অনেক লোকজনের আর লাইট আছে।
যান যান সামনে যান, অফ করেন অফ করেন।
ভাই বলছিলাম পানির কথা যে অনেক ঠান্ডা ভাই, এখানে যে আমি দাঁড়াইছি ভাই পানি ইয়াতে ঠান্ডা, আমার শরীর আমার অনেক খারাপ লাগতেছে, অত পরিমাণ ঠান্ডা। এখানে মানুষ আসলে অ্যাকচুয়ালি কারণে এই ছয় দিন পাঁচ দিন সাত দিন পর পর চিকিৎসা গোসল করে। আমরা তো আর গোসল না করে থাকতে পারি না ভাই, ঠিক আছে? আমরা যত পরিমাণ ঠান্ডা হোক আমরা বাঙালি, এখন গোসল করতে হয়, থাকতে হয়।
আমি বাঙালি,
কারণ হেরা আমাদের বলে যে তোমরা এত পানি খরচ করবে, আমরা একদিনে যে পানি খরচ করি কিরগিজস্তানের পুরা এক মাসে খরচ করে।
এক বছর এক এক মাস
কারণ এখানে মিটার সিস্টেম, পানির বিল উঠে মিটার সিস্টেম, বুঝছেন? তার জন্য আমাদের মালিকে আর দুই তিন দিন বাথরুমে বন্ধ বন্ধ করে রাখতে হয়, ঠিক আছে?
পানি
এরা বলে যে পানি কম খরচ করতে, আমরা তো পানি কম খরচ করতে পারি না, আমাদের টয়লেটে দেওয়া লাগে, গোসল করতে লাগে, বালতি বালতি পানি লাগে।
ওরা তো কিছু ইউজ করে, আমরা কিছু ইউজ করতে পারি না।
আর হেরা হেরা টিস্যু ব্যবহার করে, আমরা তো টিস্যু ব্যবহার করতে পারি না, ঠিক আছে? আমাদের পানি ছাড়া তার কোনো ই নেই। আমাদের পানি ঠান্ডা হোক গরম হোক আমাদের ব্যবহার করতে হয়, ঠিক আছে?
অপর নাম জীবন, পানি লাগবো।
আমরা পানি ছাড়া, পানির অপর নাম হলো জীবন।
ভাই এর নাম কি কইছিলেন?
আর এটা বাইরের নাম কি হাতি আর একটা ঘোড়া আর মানুষ, এই যে মানুষ ঘোড়ার উপরে বসে আছে, আর একটা যে জল জলপরির মতন বানিয়ে রাখছে পানির উপরে, দেখেন, ঠিক আছে?
হাতি মানুষ। হ্যাঁ
জলপরির মতন বানিয়ে রাখছে। কোনো রাত্রেবেলা যত রাত্রে আসবেন তত মজা পাবেন। আর এ দেখেন এই যে পিছনে একটা লাইট, এই যে লাইটটা করে জ্বলা, ঠিক আছে? লাইটটা যখন আলোটা দেয় অনেক সুন্দর লাগে আলোটা। যারা কিরগিজস্তান যারা আসেন নাই, আসেন, আইসা দেখেন জায়গাটা কিরকম। আমরা বাঙালি থাকছি, বাংলাদেশ থাকছি, মানে কি কমু ভাই, বাংলাদেশ একবারে নিম্নতম দেশ।
হুম
আচ্ছা, আমরা তো ভাই করে অনেক কিছু দেখাইলাম, দেখানোর ভাই শেষ নাই, বুঝছে? দেখানি জায়গা অনেক আছে। আপনাদের আরেকটা সাইডে নিয়ে যাবো, সাইডটা দেখলে কবেন যে না অনেকটা সৌন্দর্য। আজকে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর যাওয়ার আগে ভাইরা ভিডিও দেখার পরে যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করেন ভাই। আর কিছু যদি জানার দরকার থাকে ভাই, অথবা এস এম এস করে অথবা মেসেজে আমাকে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব কিরগিজস্তান বিষয়ে।
কমেন্ট।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।